এটা কখনো সম্ভব একটা এলাকায় পুলিশের সাহায্য ছাড়া, প্রশাসনের সাহায্য ছাড়া, শাসক দলের নেতাদের সাহায্য ছাড়া একটা লোক, একটা পরিবার কিভাবে নিজেদের প্রতিপত্তি, নিজেদের সম্পত্তি কিভাবে বাড়ি যেতে পারে? কেউ কিচ্ছু জানে না। আজকে ধরা পড়ার পর, প্রকাশ হওয়ার পর সবাই জেগে উঠছে, না ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এরকম ঘটনা তো পশ্চিমবঙ্গের আরও অনেক জায়গায়। এক ফুলটুসিকে আজকে আমরা জানতে পেরেছি, এটা প্রকাশিত হয়েছে মিডিয়াতে, কিন্তু এরকম আরও কত ফুলটুসি কোথায় কোথায় রয়েছে, নীলাদ্রিবাবুকে দায় নিয়ে বলতে পারবেন যে এটাই লাস্ট ঘটনা এই রাজ্যে? এই দায় নিয়ে বলতে পারবেন না, কারণ উনিও জানেন এরকম আরও অনেক ফুলটুসি রাজ্যের বিভিন্ন জায়গায় রয়েছে।
কমে যাবে ক্রাইম। দেখুন, ক্রাইমও থাকবে, ক্রিমিনালও থাকবে, ক্রাইমও থাকবে, ক্রিমিনালও থাকবে।
প্রশাসন, রাজনৈতিক দল, শাসক, তারা একসাথে একটা কার্টেল ফরমেশন করে এদেরকে প্রোটেকশন দেয়, এদের থেকে টাকা পায়, এদের থেকে লাভ পায়।
ক্রাইম কি কমে যাবে?
কারোর ক্ষেত্রে সেটা এখন অর্থ হয় ক্যাশে বা কখনো কাইন্ডসে। সেটা আইপিএলের টিকিট হতে পারে, কোনো বাইরের বুকিং হতে পারে, বিদেশ ভ্রমণের টিকিট হতে পারে, যে যেভাবে নেয়। কিন্তু এটা ওপেন সিক্রেট যে প্রশাসন এবং শাসক দলের সাহায্য ছাড়া এই ঘটনা ঘটতে পারে না।